রাম রাম ভাই সত্যবান,
রাম রাম ভাই, রাম রাম।
এবার কোন চাষাবাদ করবে?
এবার আমি সরাসরি ধান বপন করব সত্যপাল।
আমরা কখনো এইভাবে সরাসরি বপন করিনি।
ভাই, এটা নতুন। এবার যখন আমি পুসা ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ শেষ করে ফিরে আসি, তারা আমাকে দুটি খুব ভালো বীজ দিয়েছে। যে আগাছাগুলো আমাদের কষ্ট দিত, এখন আর তা দেয় না। খুব দারুণ জিনিস বলেছে আমাকে।
কেন বলছিস ভাই?
এসো ভাই অমিত।
আরে এতে এত বাধা সৃষ্টি করবে যে জমি এবং টাকা দুটোই নষ্ট হবে।
বাধার পেছনে টাকা খরচ হবে না। ভেষজ নাশক প্রয়োগ করলে বাধা শেষ হয়ে যাবে এবং এর অনেক সুবিধাও রয়েছে। এটি হলো তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জল সাশ্রয় হয় এবং এর সাথে শ্রমিকের সমস্যাও ছিল। গত বছর আমার নার্সারি চল্লিশ দিন ধরে করা হয়েছিল, কিন্তু শ্রমিক পাওয়া যায়নি এবং এর সাথে সরাসরি সেচের ক্ষেত্রে শ্রমিকের প্রয়োজন হয় না। এর সাথে একটি গ্লোবাল ওয়ার্মিং থেকেও বাঁচায়। যখন আমরা জলে কুমড়ো রেখে রোটাভেটার চালাতাম, তখন মিথেনের মতো প্রচুর বিষাক্ত গ্যাস বেরিয়ে যেত। আমরা তা থেকেও মুক্তি পাবো। এর অনেক সুবিধা রয়েছে ভাই, অনেক সুবিধা।
এটা অনেক কাজে লাগবে মনে হচ্ছে ভাই।
যদি তুমিও আরো তথ্য পেতে চাও তাহলে চলো কৃষি চৌপালে যাই, যেখানে সব বিজ্ঞানীরা বসে আছেন।
হ্যাঁ চলো চলো
চলো ভাই, চলো,
চলো চলো।
চলো সবাই চলো।
সবাই চলো। আমি ভুবন শর্মা আপনাদের সাথে আছি। আজ কৃষি চৌপালে আমরা খরিফ ফসল নিয়ে আলোচনা করব। সেই প্রসঙ্গে আসার আগে কেন্দ্রীয় সরকারের সাথে যুক্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। দেশব্যাপী এই অভিযান কৃষকদের জন্য চালু করা হয়েছে। এর নামকরণ করা হয়েছে বিকশিত কৃষি সংকল্প অভিযান। লক্ষ্য উদ্দেশ্য হলো আধুনিক কৃষি কৌশল কৃষকদের কাছে পৌঁছানো, তাদের সমস্যার বৈজ্ঞানিক সমাধান তাদের ক্ষেত এবং গোলাঘরে পৌঁছানো। এবং এটা খুবই আকর্ষণীয় যে আমাদের কৃষি চৌপাল প্রোগ্রামও এই লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে। প্রথমেই আপনাকে বলি যে বিখ্যাত কৃষি বিজ্ঞানীরা আমাদের সাথে এই চৌপালের অংশ হয়েছেন। আমাদের কৃষক ভাই বোনেরা দূর দূরান্ত থেকে এসেছেন, তাই আপনাদের সকলের জন্য একবার জোরে হাততালি হয়ে যাক। আমরা এই প্রোগ্রামটি শুরু করছি ডক্টর সি এইচ শ্রীনিবাস রাওকে দিয়ে, যিনি ভারতীয় কৃষি গবেষণা ইনস্টিটিউটের পরিচালক। ডক্টর রবীন্দ্রনাথ পাদারিয়া হলেন যুগ্ম পরিচালক। ডক্টর সঞ্জয় সিং রাঠোর আমাদের সাথে আছেন। তিনি ছাড়াও জেনেটিক্সের প্রধান ডক্টর গোপাল কৃষ্ণন, আমাদের প্রধান বিজ্ঞানী doctor Ananta Vashisht, doctor P S Brahmananda হলেন ডাব্লিউআইসিআইএআরআই এর প্রকল্প পরিচালক। ডক্টর শ্রীনিবাসজির সাথে শুরু করা যাক। স্যার, কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য নিবেদিত একটি দেশব্যাপী অভিযান শুরু করেছে। আপনি এটি কতটা সফল বলে মনে করেন?
আমরা কমপক্ষে এক দশমিক পাঁচ কোটি টাকার এই যোগাযোগ পরিকল্পনায় একশো জন কৃষককে অন্তর্ভুক্ত করেছি। এর সাথে আমরা নতুন বীজ কিভাবে ব্যবহার করা উচিত তা নিয়েও আলোচনা করেছি। খরিফ মরশুমে বীজ প্রতিস্থাপন কিভাবে প্রয়োজনীয় সেই অনুযায়ী আমাদের বীজ প্রযুক্তি কিভাবে করা উচিত। এর সাথে আমাদের সমগ্র দেশে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জগুলি কিভাবে এগিয়ে নেওয়া উচিত তা নিয়েও আমরা অনেক আলোচনা করেছি। ভারতে আমরা প্রায়শই প্রয়োজনের চেয়ে বেশি সার প্রয়োগ করি। এর চেয়ে বেশি প্রয়োগের পরিবর্তে আমাদের সয়েল হেলথ কার্ডের ভিত্তিতে পরীক্ষা করা উচিত এবং কোথায় সার প্রয়োগ করা উচিত আমরা এটি নিয়েও আলোচনা করেছি। এর সাথে আমরা সমন্বিত কীটপতঙ্গ ব্যবস্থাপনা সম্পর্কেও যথেষ্ট আমরা আলোচনা করেছি। আমরা রোগ ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছি। এর সাথে আমরা পশু খাদ্য, ফসল, মৎস্য, হাঁস মুরগি, কৃষক ভাই বোনদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি। এই সাপ্তাহিক যোগাযোগ থেকে আমাদের অনুমান হলো যে আমাদের ফসলে কমপক্ষে দুই থেকে তিন শতাংশ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যা খুব ইতিবাচক একটা সম্ভাবনা।
ডঃ রবীন্দ্রনাথ পাদারিয়াজি, আমার প্রশ্ন হলো, কৃষকদের মধ্যে অনেক বিভ্রান্তি রয়েছে। যদি আমরা খরিফ ফসলের কথা বলি, খরিফ মরশুম এসে গেছে, কৃষকরা ফসলের পছন্দ নিয়ে খুবই বিভ্রান্ত। আমরা প্রায় এটি দেখছি। এবং যদি আমরা আজকের সময়ের কথা বলি, তাহলে কোন কৌশল বা নতুন ফসল বেশি ফলন এবং বেশি লাভ দিতে পারে?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। খারিফ মরশুম আসার সাথে সাথে কৃষকদের উদ্বেগ বেড়ে যায়, বিশেষ করে আবহাওয়ার পরিবর্তনের কারণে। আমি সকল কৃষক ভাইদের অনুরোধ করব, ফসলের জাত বা ফসল নির্বাচনের সময় সতর্ক থাকুন। আমাদের বৃষ্টিপাত সম্পর্কে কি তথ্য পাওয়া যায় তা মনে রাখতে হবে। আবহাওয়া বৃষ্টিপাতের ভিত্তিতে কি ঘটতে চলেছে তার উপর আমাদের প্রথম নজর রাখতে হবে, যাতে আমরা সেই ফসল এবং সেই জাতটি বেছে নিতে পারি। আমাদের এটাও দেখতে হবে যে কোন জাতটি কোন মাটিতে ভালো জন্মাবে। কোথাও হালকা মাটি আছে, কোথাও ভারী মাটি আছে। মাটির ভিত্তি কি, আমাদের কাছে কি ধরনের জল পাওয়া যায়, বৃষ্টি কিভাবে হবে, এই প্রজাতিগুলি মনে রাখা উচিত। দ্বিতীয়ত, আমরা ধান গম যাই করি না কেন ঐতিহ্যবাহী পদ্ধতি অনুসরণ করে আসছি, কিন্তু যদি আমাদের আরও বেশি আয় করতে হয় তবে আমাদের ফসলের বৈচিত্র্য আনতে হবে। এমন অনেক ফসল আছে যা কৃষকরা যদি নতুন উপায় করে, যেমন শাকসবজি, অফ সিজন ফসল, একইভাবে ফলমূল, এবং এইভাবেই আপনি এটিকে এতে অন্তর্ভুক্ত করতে পারেন যাতে আপনার এলাকার কিছু অংশ সেই ফসলের দিকে যায়। তাহলে এই বৈচিত্র্যের মাধ্যমে আপনি আরও বেশি আয় করতে সক্ষম হবেন।
তাহলে ডক্টর সাহেব, আপনি মাটি, জল, জলবায়ু পরিবর্তন সম্পর্কে কথা বলেছেন। আসুন সরাসরি কৃষকদের কাছে যাই। ডক্টর সাহেব, আমার সাথে কৃষকরা আছেন, তার নাম কুলদীপ। আপনার প্রশ্ন জিজ্ঞাসা করুন।
আমি জিজ্ঞাসা করতে চাই, কখনো বর্ষা তাড়াতাড়ি আসে, কখনো দেরিতে আসে, কখনো বেশি আসে, কখনো কম আসে।
তাহলে কৃষক কিভাবে খারিফ ফসলে বেশি লাভ পেতে পারে, যাতে কম বর্ষা হলেও সেই বেশি খারিফ ফসল পেতে পারে, আবার বেশি বর্ষা হলেও কিভাবে এটি সমাধান করা যেতে পারে?
আমার মনে হয় এই প্রশ্নের উত্তর আরো ভালোভাবে দিতে পারবেন ডক্টর অনন্তজি।
বর্ষাকাল জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত স্থায়ী হবে এবং বর্ষাকালে তোমরা দেখতে পাবে যে কখনো বেশি বৃষ্টি হচ্ছে, কখনো কম বৃষ্টি হচ্ছে। এবার খুশির বিষয় হলো ভারত আবহাওয়া বিভাগ স্বাভাবিক বর্ষার পূর্বাভাস দিয়েছে, তাই এবার বৃষ্টি স্বাভাবিক হবে এবং আমাদের মধ্য ভারত বা দক্ষিণ উপদ্বীপ ভারতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হবে, কিন্তু আমাদের উত্তর পশ্চিম অঞ্চলে স্বাভাবিক বৃষ্টি হবে। তাই এখন যেহেতু আমরা জেনেছি বর্ষাকাল ভালো হবে, তাই এর জন্য প্রথম জিনিস হলো ফসল নির্বাচন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন এখন অনেক ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়, যেমন তোমাদের ধানের ফসল আমাদের প্রধান ফসল, এর বাইরেও ডাল ফসল, সবজি ফসল। তাই আমাদের অনেক ফসল আছে যারা জল খুব পছন্দ করে। আমাদের অনেক ফসল আমাদের ডাল ফসল বা সবজি ফসলের মতো জলের প্রতি খুবই সংবেদনশীল। তাই এখন থেকেই আমাদের এটি পরিচালনা করতে হবে। সেই অনুযায়ী এখন যে বৃষ্টি হচ্ছে তার কারণে তোমরাও দেখছো যে জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়ায় অনেক বৈচিত্র্য রয়েছে। আমরা বলেছিলাম যে মৌসুমি বৃষ্টি স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু এর বন্টন কিভাবে হবে? অনেক সময় দেখা যায় যে বৃষ্টি তিন থেকে চার দিন হওয়ার কথা, সেই বৃষ্টি মাত্র এক বা দুই দিনের জন্য হয়, কখনো কখনো চার পাঁচ ঘন্টার জন্যেও হয়।
হ্যাঁ হ্যাঁ।
ফলে যা হয় তা হলো আমাদের জমিতে জলবদ্ধতার সমস্যা দেখা দেয় এবং আমাদের যে ফসলই হোক না কেন, যদি আপনি সবজি বা ডাল ফসল রোপণ করে থাকেন তাহলে জলবদ্ধতার কারণে ফসল নষ্ট হওয়ার সমস্যা দেখা দেয়। তাই এর মধ্যে যে ব্যবস্থাপনাই থাকুক না কেন, আপনার জল নিষ্কাশনের ব্যবস্থা করা উচিত। আমি বলবো যে যেখানেই জল নিষ্কাশন করা হচ্ছে এখন থেকেই সেখানে একটি পুকুর তৈরি করুন। আপনি অমৃত সরোবরও তৈরি করতে পারেন অথবা খামারের কাছে একটি পুকুর বা হ্রদ তৈরি করতে পারেন, যাতে আপনি খামার থেকে যাই নিষ্কাশন করুন না কেন সেখানেই জল জমা হবে। এবং যেমনটি আমি বলেছি, তিনি বলেছিলেন যে এখন প্রচুর আর্দ্রতা আসছে, তাই আপনি একটি শুষ্ক সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কারণ বর্ষাকালে যা ঘটে তা হলো এমন কিছু দিন আছে যাকে আমরা আর্দ্র সময় বলি এবং কিছু সময় শুষ্ক সময় থাকে। তাই আপনার শুষ্ক সময়কাল বাড়ছে, তাদের বৃদ্ধি হচ্ছে। তাই আমরা যে জল ক্ষেত থেকে সংগ্রহ করেছি তা পাম্প বা অন্য কোনো উপায়ের সাহায্যে আপনি ক্ষেতে ব্যবহার করতে পারেন, আপনার ফসলে ব্যবহার করতে পারেন।
খরিফ ঋতু শুরু হয় জমি যথাযথ প্রস্তুতির মাধ্যমে। মাটি চাষ করা, আর্দ্রতা বজায় রাখা এবং সময় মতো বপন করা চাষের প্রথম মন্ত্র। খরিফ ফসল ভারতের খাদ্য নিরাপত্তার ভিত্তি। ধান হল ভারতের সবচেয়ে বেশি উৎপাদিত খরিফ ফসল, যা মোট খাদ্যশস্য উৎপাদনের চল্লিশ শতাংশেরও বেশি অবদান রাখে। পোকামাকড় এবং রোগ খরিফ ফসলের সবচেয়ে বড় শত্রু। গত কয়েক বছর গোলাপি বোলওয়ার্ম এবং সাদা মাছি তুলা চাষে অনেক ক্ষতি করেছে। ধান ব্লাস্ট রোগ এবং ভুট্টায় কাণ্ড ছিদ্রকারী পোকাও সাধারণ সমস্যা।
তবে আতঙ্কিত হবেন না, সঠিক পদ্ধতিতে এগুলি প্রতিরোধ করা যেতে পারে। খরিফ ফসলের উৎপাদনের রেকর্ড দেখলে দেখা যাবে যে গত কয়েক বছরে খরিফ ফসলের উৎপাদন ধারাবাহিকভাবে বৃদ্ধি পেয়েছে, যা ভালো বর্ষা, ভালো বীজ এবং সরকারি পরিকল্পনার ফলাফল। বীজ বপনের পর কৌশলগুলি নিয়েও আলোচনা হওয়া উচিত। কৃষকরা তাদের উৎপাদন বৃদ্ধি এবং আয় বৃদ্ধির জন্য কোন কৌশলগুলি ব্যবহার করতে পারেন? এতে মাটি সম্পর্কিত একটি প্রশ্ন আসবে। মাটির স্বাস্থ্য, যাকে আমরা সয়েল হেলথ বলি, তাকে যদি উপেক্ষা করা হয় তাহলে এর প্রভাব কি এবং কৃষকদের কোন বিষয়গুলি বিশেষভাবে মনে রাখা উচিত, যদি আপনি এখানে কৃষকদের বলতে পারেন।
মাটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাটিতে যে সারই থাকুক না কেন তা উদ্ভিদ এবং ফসলের চাহিদা পূরণ করে, কিন্তু কিছু কৃষকের জমিতে এটি কম বেশি হয়।
হুম
তাই আমরা আপনাকে বলি কোন পরীক্ষাগুলি করা উচিত। সয়েল হেলথ কার্ড, মানুষের জন্য স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ, মাটিও সুস্থ থাকা উচিত। এর শক্তি কত, আমাদের সেই অনুযায়ী সার প্রয়োগ করা উচিত। কিন্তু প্রায়শই পরীক্ষা ছাড়াই এটি ঘটে। আমরা প্রচুর পরিমাণে নাথারিন, নাইট্রোজেন, ইউরিয়া প্রয়োগ করি। এর সাথে আমরা ফসফরাসও প্রয়োগ করি, যা এত গুরুত্বপূর্ণ। এই মাটিতে পটাশিয়াম প্রায় সমান, তাতেও আমাদের পটাশিয়াম যোগ করা উচিত, যা কিছু ফসলের প্রয়োজন হয় না, আবার কিছু ফসলের প্রয়োজন বেশি। আর সেই সাথে যে সার শুধু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামই নয়, এতে একটি মাইক্রোনিউট্রিয়েন্টও জিঙ্ক, আয়রন, বোরন ইত্যাদিও আছে। তাই পরীক্ষার পর মাইক্রোনিউট্রিয়েন্টের দিকে মনোযোগ দিয়ে অতিরিক্ত কমানো সহজ নয়। পুষ্টি এবং ফসলও সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ হবে, আমাদের ফলনও বাড়বে এবং সেই সাথে পুষ্টিও বাড়বে। সারে আমাদের যে পুষ্টি আছে, খাবারে যে পুষ্টি আছে, ফলের মধ্যেও ধানেও তাই আছে।
Doctor Debashis Mondalji, soil health card সম্পর্কিত একটি প্রশ্ন আছে, এটি কিভাবে ব্যবহার করতে হবে? অনেক কৃষক আছে যাদের প্রশ্নের উত্তর দিতে হবে। সয়েল হেলথ কার্ড একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি আশা করি কৃষকরা মাটির স্বাস্থ্য কার্ড সম্পর্কে ভালোভাবে অবগত আছেন, কারণ এখন পর্যন্ত ভারতে প্রায় বাইশ কোটি সয়েল হেলথ কার্ড বিতরণ করা হয়েছে। আপনি যদি সয়েল হেলথ কার্ড দেখেন তাহলে আপনি প্রায় বারোটি পরামিতি সম্পর্কে তথ্য পাবেন, যাকে আমরা প্যারামিটার বলি, যেমন পিএইচ, ইসি, জৈব কার্বনের পরিমাণ, নাইট্রোজেনের পরিমাণ, ফসফরাস, পটাশিয়াম, দস্তা, লোহা, তামা, ম্যাঙ্গানিজ, বোরন এবং সালফার। আপনি এই বারোটি পরামিতি সম্পর্কে তথ্য পাবেন। তাই এই অনুসারে আপনাকে সেই কৃষি জমিতে ভালো ফলনের জন্য যে ফসলের চাহিদা রয়েছে তা নিতে হবে। আমরা সেই জমিতে কোন ফসল নেব, কারণ বিভিন্ন ফসলের চাহিদা বিভিন্ন হয়, এটা আপনারাও জানেন। যদি আমরা উৎপাদনশীলতা পরিচালনা করি তাহলে আপনার খরচও সে অনুযায়ী কমবে, ফলন ভালো হবে এবং দ্বিতীয়ত পরিবেশের উপর নেতিবাচক প্রভাবও অনেক কম হবে। আসুন এই অনুষ্ঠানটিকে এগিয়ে নিয়ে যাই। কৃষক বিজেন্দ্র আমাদের সাথে আছেন।
আমরা ইউরিয়া এবং ডিএপি ব্যবহার করি, কিন্তু খরিফ ফসলের ভালো ফলনের জন্য আমাদের কোন সার ব্যবহার করা উচিত?
দেখুন, মাটিতে ইউরিয়া এবং ডিএপি যোগ করা খুব একটা ভালো নয়, কিন্তু বেশিরভাগ কৃষক সার দেওয়ার সময় ইউরিয়া এবং ডিএপি প্রয়োগ করেন, কারণ আপনারা সকলেই জানেন যে ইউরিয়ার প্রায় ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেন থাকে, ডিএপিতে ষোলো শতাংশ নাইট্রোজেন থাকে এবং ছেচল্লিশ শতাংশ ফসফরাস থাকে। তবে সঠিকভাবে চাষাবাদ করতে এবং ভালো ফলন পেতে আপনার সতেরোটি প্রয়োজনীয় পুষ্টির দিকে মনোযোগ দেওয়া উচিত। আপনার কেবল দুটি পুষ্টির উপর মনোযোগ দেওয়া উচিত নয়, এর বাইরেও আপনার প্রায় পনেরোটি পুষ্টি যোগ করা উচিত। তাই এগুলি যোগ করার জন্য আপনার বিভিন্ন উপায় ব্যবহার করা উচিত। জৈব চাষ এবং আপনার কাছে থাকা জৈব সম্পদ যেমন কম্পোস্ট, গোবর সার, সবুজ সার, এর সাথে আপনার যথাযথ পরিমাণে রাসায়নিক ব্যবহার করা উচিত। তাই আপনার ভারসাম্য বজায় রাখা উচিত, যাতে আপনার মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফলনও ভালো হয় এবং পরিবেশের উপর ক্ষতিকারক প্রভাবও কিছুটা কম হয়। আমি আপনাকে বলতে চাই যে আপনার সুষম সারের দিকে মনোযোগ দেওয়া উচিত, অবশ্যই উচিত। আপনার কেবল নাইট্রোজেন এবং ফসফরাস ব্যবহার করা উচিত নয়। এর ফলে যা ঘটে তা হলো আপনার মাটি ভারসাম্যহীন হয়ে পড়ে, যাকে আমরা ভারসাম্যহীনতা বলি। আরেকজন কৃষক আছেন আমাদের সাথে, সত্যবানজি, আপনার প্রশ্ন করুন।
সরাসরি ধান বপনের জন্য কোন সময় উপযুক্ত হবে এবং ডিএসআর এ কত পরিমাণ বীজের প্রয়োজন হবে? কিভাবে এটি কীটপতঙ্গ এবং আগাছা দূর করতে সক্ষম হবে এবং এর সুবিধা কি হবে?
আমরা সরাসরি বপন দুটি উপায় করি, একটি শুষ্ক ডিএসআর বলা হয় এবং অন্যটিকে ভেজা ডিএসআর বলা হয়। যেখানে ভেজা ডিএসআর আমাদের এলাকার জন্য নয়, কারণ এখানে খুব বেশি জল নেই এবং বেশিরভাগ হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি এনসিআরে শুষ্ক ডিএসআর সবচেয়ে উপযুক্ত। শুকনো ডিএসআরতেও আমরা দুটি উপায় করি, একটি তরবতর, যেখানে প্রথম জল দেওয়া হয়, তারপর ভরাট প্রস্তুতির পরে এক সপ্তাহ পর আমরা এটি বপন করি, এবং দ্বিতীয়টি হলো আপনি বপনের পরপরই জল দিতে পারেন। ডিএসআর এর সবচেয়ে বড় সমস্যা হলো আগাছা, কারণ আপনি জানেন যে যখন আমরা ট্রান্সপ্লান্টের মতো রোপণ করি, যখন আমরা ধান রোপণ করি, তখন সেই জল নিজে থেকেই আপনার ভেষজ নাশক হিসাবে কাজ করে, কারণ আপনার জল সেই এক সপ্তাহ পনেরো দিন থাকে।
তাই এতে কোনো আগাছা আসে না। তবে সরাসরি বপনের সবচেয়ে বড় সমস্যা হলো আগাছা। তাই এর জন্য পুসা ইনস্টিটিউট দ্বারা দুটি জাত তৈরি করা হয়েছে, যার মধ্যে ইমাজাতাপায়ার নামক একটি আগাছানাশক রয়েছে যা এর প্রতি সহনশীল হয়, কিন্তু ধান রোপণের পরে কোনো আগাছা জন্মায় না। যদি আপনি ইমাজাতাপায়ার স্প্রে করেন তাহলে এটি এরকম হয়, পুষা বাসমতি পনেরোশো, পুষা বাসমতি পনেরোশো নয়, যা পুষা বাসমতি উনিশশো পঁচাশি এবং পুষা বাসমতি এগারোশো একুশ, যা আমরা পুষা বাসমতি উনিশশো উনআশি তৈরিতে উন্নত করেছি। এই দুটি জাতি ইমাজাতি পেয়ারের প্রতি সহনশীল হয়, তাই আপনি এই দুটি জাত রোপণ করতে পারেন। এতে সারের পরিমাণ পঞ্চাশ কেজি ডিএপি। এরপরে আপনি কতটা সার দেবেন তা নির্ভর করে তিরিশ থেকে চল্লিশ এমওপি এবং দশ কেজি জিঙ্ক। এবং বপনের আগে আপনাকে বীজ শোধন করতে হবে এবং বীজ শোধনের জন্য ব্রাভিস্টিনের দ্রব্য তৈরি করতে হবে। দশ লিটার জলে কুড়ি গ্রাম ব্যাভিস্টিন তার সাথে মিশিয়ে দিতে হবে, দুই গ্রাম স্ট্রেপ্টোমাইসিন যোগ করতে হবে। তারপর বীজ শোধনের জন্য আপনি দশ লিটার জলে আট কেজি বীজ মিশিয়ে রাতারাতি ভিজিয়ে রাখতে হবে। এরপরে ছায়া একটু শুকিয়ে নিতে হবে। তারপর আপনাকে এটি বপন করতে হবে। এরপরে বপনের পরপরই কোনো আগাছানাশক যোগ করবেন না। আটচল্লিশ ঘন্টা পরে পেন্থিমেথাইন নামক একটি ভেষজনাশক থাকে যা আগে থেকেই বের হয়। এর বারোশো থেকে পনেরোশো মিলিমিটার নেন এবং দুশো পঞ্চাশ লিটার জল ঢেলে ব্যবহার করুন। তাহলে এতে যা হয়, যা আগাছা তার আসবে না। এরপরে সরাসরি বপনের দিকে আপনি তাকান। দেখুন, এতে আমাদের তিনটি সুবিধা রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হলো যে জল সাশ্রয়। এটি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জল সাশ্রয় করে। দ্বিতীয় সুবিধা হলো আমরা রোপণ করি অর্থের দিক থেকে প্রতি একরে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হয়। সুতরাং এটি সরাসরি বপনের জন্য আপনার খরচ লাভ হবে, শ্রম সাশ্রয় হবে। এবং তৃতীয় সুবিধা হলো আপনাদের জল এবং বায়ুর জন্য, কারণ এতে আমরা যা বিনিয়োগ করি মিথেন, গ্রিনহাউস গ্যাসের নির্গমন খুব বেশি, কিন্তু ডিএসআরে আপনার নির্গমন পঁয়ত্রিশ শতাংশের নিচে থাকে। তাই জলবায়ুর জন্য সুবিধা। তাই সরাসরি বপন কৃষক এবং জলবায়ুর জন্য খুবই উপকারী হচ্ছে।
কৃষি বিজ্ঞানী ডক্টর সি এ শ্রীনিবাস রাওজিকে আমার মনের একটি প্রশ্ন জিজ্ঞাসা করব। স্যার, আমরা জলবায়ু পরিবর্তনের কথা বলছি, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির ধরন পরিবর্তিত হচ্ছে এবং আমরা কৃষিতেই পরিবর্তনশীল ধরনের প্রভাব দেখতে পাচ্ছি। কৃষকরা কি ব্যবস্থা নিতে পারে? যদি আপনি আমাকে সহজ ভাষায় বোঝাতে পারেন, বলতে পারেন, তাহলে সবার সুবিধে হবে।
আজকাল কৃষিক্ষেত্রে সবচেয়ে কঠিন সমস্যা হলো জলবায়ু পরিবর্তন, বিশেষ করে বর্ষা এবং বাজার। এই দুটি সমস্যা মোকাবিলা করে আমাদের কৃষি ভারতে অনেক দিক থেকে সফল হবে। আমাদের সমস্ত জল কৃষির পুকুর আকারে সংরক্ষণ করা উচিত, কিন্তু যখন আমরা খামার পুকুরে জল সংগ্রহ করি তখন আমাদের কৃষি পরামর্শ মনে রাখা উচিত। আজকাল কৃষি প্রতিষ্ঠান আইআরআই পুসাও কৃষি পরামর্শ দেয় যে আগামী দুই দিনের মধ্যে বৃষ্টি হবে, সেই সময় এই জল ব্যবহার করা উচিত নয়। এটি আমাদের কৃষি পুকুরে জমা করা উচিত, যখন প্রয়োজন দেখা দেবে এটি গুরুত্বপূর্ণ পর্যায়ে থাকা উচিত। সেই সাথে যখন জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টি বিলম্বিত হয়েছিল, আমাদের লম্বা বীজের পরিবর্তে স্বল্পমেয়াদী বীজ নেওয়া উচিত ছিল, এবং যেহেতু এটি একটু দেরিতে হচ্ছে তাই আমাদের আন্তঃফসল যেমন ডাল এবং ধারাবাহিক ফসল নেওয়া উচিত। এবং তাদের মতে বর্ষাকালীন সার যা আমরা আগে সুপারিশ করেছিলাম একশো কেজি একশো কুড়ি কেজির বেশি ধানে দেওয়া উচিত নয়, অন্যথায় ক্ষতি হবে এবং আমাদের ব্যয়ও বেশি হবে।
ডক্টর অনন্তজি, কীট পতঙ্গ নিয়ন্ত্রণ সম্পর্কে আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে। আমরা কি আগে থেকে কোনো পরিকল্পনা করতে পারি?
এর জন্য আমাদের ইনস্টিটিউট অনেকগুলি ফোর ওয়ার্নিং মডেল তৈরি করেছে এবং আবহাওয়ার আর্দ্রতা এবং তাপমাত্রার মতো আমরা বলবো যে এর সাথে পোকামাকড় এবং রোগের একটি ইতিবাচক সম্পর্ক রয়েছে। তাই এর জন্য আমাদের ইনস্টিটিউট বা আমাদের ভারতীয় গবেষণা ইনস্টিটিউট এবং আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলি আবহাওয়া ভিত্তিক ফোর ওয়ার্নিং মডেল তৈরি করেছে। কখনো কখনো রোদ থাকে এবং আপনি দেখতে পাবেন যে সন্ধ্যায় বৃষ্টি হচ্ছে। তারপর অনেক সময় আপনার ফসলে পোকামাকড় বা রোগ দেখা দেয়। আপনি দেখতে পান যে আবহাওয়া পরিষ্কার, তাই আপনি স্প্রে করতে যান এবং সন্ধ্যায় বৃষ্টি হয়। তারপর আপনার কীটনাশক বা প্রতিরোধের জন্য আপনি যে জিনিসটি স্প্রে করেছেন বৃষ্টির জলে সবকিছু ধুয়ে যাবে। মেঘদূত অ্যাপটি আমাদের ভারতীয় কৃষি গবেষণা পরিষদ এবং ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি যৌথভাবে তৈরি করেছে। তাই আপনার মোবাইল ফোনে এই মেঘদূত অ্যাপটি ডাউনলোড করতে হবে। এতে আপনি আবহাওয়ার পূর্বাভাস এবং আবহাওয়া ভিত্তিক কৃষিকাজ সম্পর্কে তথ্য পাবেন, যা আপনাকে কি করতে হবে তা পোকামাকড় হোক বা রোগ হোক বা তাদের চিকিৎসা, আপনি এতে সমস্ত তথ্য পেয়ে যাবেন।
অবশ্যই আমরা এই বিজ্ঞান সম্পর্কে বারবার কথা বলছি এবং এটি একটি বৈজ্ঞানিক সাফল্য, কিন্তু পোকামাকড় রোগ নিয়ন্ত্রণ একটি খুব বড় সমস্যা এবং কৃষকদের এটি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। এমনই একজন কৃষক শিবরাজ আমাদের সাথে আছেন, আপনি আপনার প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন।
আবহাওয়া পরিবর্তনের কারণে আমাদের প্রচলিত ঐতিহ্যবাহী ওষুধের প্রভাব হ্রাস পাচ্ছে, এর জন্য কি অন্য কোনো বৈজ্ঞানিক সমাধান আছে?
ডক্টর সুরেশ, যদি আপনি এর উত্তর দিতে পারেন।
অনেক সময় আমরা কৃষকদের এই ওষুধটি ব্যবহার করতে বলি এবং তারপর তারা বলে যে এটি পোকামাকড় নিয়ন্ত্রণ করেনি। তাই এর জন্য আমাদের সর্বদা পোকামাকড় ব্যবস্থাপনা গ্রহণ করা উচিত। কীটপতঙ্গ ব্যবস্থাপনায় আমরা যা করি তা হলো প্রতিটি বিষয়ে, যেমন আমরা প্রথমে কোনো ফসল চাষ করতে যাচ্ছি এবং কি কি পোকামাকড় আসতে পারে সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে হবে।
কীটের জীবনচক্র কেমন এবং তারপর বিজ্ঞানীরা কিভাবে এর ব্যবস্থাপনা সম্পর্কে বলেছেন, এই তথ্য আগে থেকে নেওয়া উচিত। কিভাবে ক্ষেত প্রস্তুত করা উচিত, তারপর কোন কীটপতঙ্গ প্রতিরোধী জাত ব্যবহার করা যেতে পারে, তারপর সার, বিশেষ করে নাইট্রোজেন যুক্ত সার বেশি ব্যবহার করি তাহলে কীটপতঙ্গ এবং রোগের উপদ্রব বেশি হবে। বাজারে অনেক জৈব ওষুধ পাওয়া যায়, যেমন Bacillus thuringiensis Bt, Beauveria bassiana, Metarhizium anisopliae. তাই আপনার কোন ফসল আছে এবং কোন কীটপতঙ্গ আছে তা দেখার পরে এটি ব্যবহার করা উচিত। এত যত্ন নেবার পরেও যদি কীটপতঙ্গ আসে তাহলে আমরা বলি যে একটি অর্থনীতির থ্রেশহোল্ড স্তর আছে। যেমন যদি আপনার বর্তমানে ধান থাকে তাহলে ধানে পচন ধরে, যদি একটি পাঁচ শতাংশ ক্ষতি হয়, যদি এটি একশোটির মধ্যে পাঁচটি গাছে আক্রমণ করে তাহলে আমাদের কীটনাশক স্প্রে করা উচিত, অন্যথায় এটি পরেও ক্ষতি করবে। তাই সেক্ষেত্রে আমাদের দেখতে হবে কোন ওষুধটি একটু নতুন, কারণ নতুন ওষুধটি এমনভাবে তৈরি করা হয় যাতে বৃষ্টি হলেও বা প্রচুর রোদ থাকলেও এর প্রভাব দীর্ঘ সময়ের জন্য থেকে যায় সেই ফসলের মধ্যে। সেটা খুবই ভালো একটা ইতিবাচক একটা ফল।
রবীন্দ্র ঠাকুর নামক একজন কৃষক আমাদের সঙ্গে আছেন, কিছু প্রশ্ন আছে ওনার। আমার প্রশ্ন হলো, কোন কীটপতঙ্গ এবং রোগ খরিফ ফসলের সবচেয়ে বেশি ক্ষতি করে এবং কিভাবে আমরা দ্রুত তাদের শনাক্ত করতে পারি যাতে আমরা সবচেয়ে কম ক্ষতির সম্মুখীন হই?
দেখুন, ধানের ছোলা পোকা, বেগুনের শুঁটি পোকা, টমেটোর শুঁটি পোকা মাকড়ের জন্য বাজারে ফেরোমন ফাঁদ পাওয়া যায়। তাই যদি আপনি প্রতি হেক্টরে মানে পাঁচ থেকে আটটি ফাঁদ স্থাপন করেন তাহলে পোকামাকড় আপনার জমিতে আসতে শুরু করার আগে সাথেই আপনি এটি সম্পর্কে জানতে পেরে যাবেন। প্রাপ্তবয়স্ক পতঙ্গগুলি এতে আটকে যাবে। আমরা জানতে পারবো যে পোকামাকড়ের কার্যকলাপ শুরু হয়েছে। এখন আমাদের এর ব্যবস্থাপনার জন্য প্রস্তুত থাকতে হবে। তাই যেখানে ফেরোমন ফাঁদ পাওয়া যায় না সেখানে আমাদের নিজেদেরই একটি পর্যবেক্ষণ করতে হবে। সুতরাং এইভাবে আপনাকে সেই পোকামাকড়গুলির জন্য একটি পরিকল্পনা তৈরি করতে হবে যাদের জন্য আপনার ফেরোমন ফাঁদ নেই।
ডক্টর হরবীর সিং আমাদের সাথে আছেন, তিনি প্রধান বিজ্ঞানী, আপনাকে স্বাগতম। এছাড়াও ডক্টর বি এস তোমারও এখানে আছেন, তিনি উদ্ভিদ বিজ্ঞানের সভাপতি। ডক্টর জে পি এস ডাবাসও আমাদের সাথে আছেন, তিনি একজন বিজ্ঞানী। ডক্টর রবীন্দ্রনাথ পাদারিয়া আছেন এবং অনেক কৃষক ভাইরা আমাদের সঙ্গে আছেন। ডক্টর হরবীর সিং, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। যে কৃষক মাঠে কঠোর পরিশ্রম করে সে প্রচুর ঘাম ঝরায়, তারপর যখন সে বাজারে পৌঁছয় তখন সরবরাহ পরিবর্তন হয়, তাকে আমরা সরবরাহ শৃঙ্খল বলি। কিভাবে খরচ কমানো যায় এবং লাভ বাড়ানো যায়, দয়া করে আমাদের কৃষকদের এই বিষয়ে একটু বলুন, কি কি পদ্ধতি তারা অবলম্বন করতে পারে।
বাজারের কথা বলতে গেলে বিশেষ করে বাজারের সমস্যা, কিভাবে খরচ কমানো যায়। প্রথমত ফসল তোলার পর আপনার ফসল সঠিকভাবে এবং সঠিক দিকে সংরক্ষণ করা উচিত, অর্থাৎ এতে আর্দ্রতার পরিমাণ যথাযথ হওয়া উচিত। ফসল তোলার পরপরই বাজারে নিয়ে যাবেন না। বাজারে যাওয়ার আগে আপনার আশেপাশের কৃষক ভাই বন্ধু, আপনার পরিচিত ব্যবসায়ী এবং এগমার্কনেট সহ অনলাইনে পাওয়া যায় এমন আরো অনেক কিছুর সাথে পরামর্শ করা উচিত, যেখানে আপনি প্রতিদিনের দাম, প্রচলিত বাজার দর সম্পর্কে তথ্য পাবেন। সেই অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার পণ্যটি কখন এবং কোন বাজারে নিতে হবে, কত পরিমাণে নিতে হবে। কিন্তু প্রশ্ন উঠছে যে বাজারে নিয়ে যাওয়ার সময় খরচ কিভাবে কমানো যায়। আপনি কৃষকদের একটি দল গঠন করতে পারেন। যদি সবাই একসাথে পণ্য নিয়ে যান তাহলে প্রতি ইউনিট খরচ কম হবে এবং তারপরে বাজারে যাওয়ার পরেও যদি আপনি আমাদের সুবিধাগুলি এভাবে ব্যবহার করেন তাহলে আপনি জানতে পারবেন আমার কোন দামে ফসল বিক্রি করতে হবে এবং কোন দামে বিক্রি করা আমার উচিত হবে। এগুলো করলে খুব ভালো ফল পাওয়া যাবে।
ডক্টর বি এস তোমার, আপনার কাছে একটি প্রশ্ন আছে। খরিফ মরশুমে আমরা কিভাবে আমাদের কৃষকদের জন্য ফসলের বৈচিত্র্য বৃদ্ধি করতে পারি যাতে তাদের আয় বৃদ্ধি পায়? সামগ্রিকভাবে আলোচনাটি এখন কেবল আয়ের উপরেই থেমে রয়েছে।
আমি আমার কৃষক ভাইদের সাথে কথা বলবো যারা বিশেষ করে গম এবং ধান চাষে নিযুক্ত আছেন অথবা দিল্লির আশেপাশের এলাকায় বা বিশেষ করে দিল্লিতে। তাহলে এখানে আমাদের কৃষক ভাইয়েরা বর্ষাকালে ধান, শীতকালে গম বা সরিষা অথবা কিছু এলাকায় সবজি চাষ করছেন। এর পাশাপাশি তাদের কৃষি ব্যবস্থায় ধীরে ধীরে পরিবর্তন আনার প্রয়োজন, যার মধ্যে শাকসবজি অন্তর্ভুক্ত করা উচিত, যার মধ্যে আমাদের কৃষক ভাইয়েরা বর্ষাকালে পালং শাক চাষ করে ভালো অর্থ উপার্জন করতে পারেন, আমড়া চাষ করতে পারেন এবং বিদেশি পালং শাক রোপণ করতে পারেন। এর সাথে সাথে আগাম ফুলকপির চাষ করা যেতে পারে। এটি চাষ করার সময় এসেছে যাতে আমাদের কৃষক ভাইয়েরা পুসা মেঘনার মতো জাত বেছে নিতে পারেন অথবা তাদের জায়গায় বেগুন চাষ এবং আমি যে উদ্যানে ফসলের কথা বলছি সেগুলোকে উৎসাহিত করতে পারেন। তাদের স্বল্প সময়ের কারণে কৃষক অল্প সময়ে দুটি ফসল নিতে পারেন। যতক্ষণ না আমরা একশো কুড়ি একশো তিরিশ দিন ধান চাষ করি ততক্ষণ পর্যন্ত আমরা দুটি সবজি চাষ করতে পারি। বৈচিত্র্যকরণ এখন সময়ের দাবি, তাই শহরাঞ্চলের আশেপাশের অঞ্চলেও বাগবানি ফসল গ্রহণ করতে হবে।
ডক্টর বিশ্বনাথজি আমাদের সাথে আছেন, তিনি গবেষণার যুগ্ম পরিচালক। আপনার কাছে আমার একটি প্রশ্ন আছে। জিনোম সম্পাদনার বিষয়টিও এখানে রয়েছে এবং এর মাধ্যমে আপনার ইনস্টিটিউট একটি নতুন প্রজাতির ধান তৈরি করেছে। যদি আপনি কৃষকদের এই ব্যাপারে একটু কিছু বলেন।
এই মুহূর্তে আমাদের জলবায়ু পরিবর্তন আমাদের জন্য একটি খুব বড় একটা সমস্যা। এর কারণে আমাদের জল ইতিমধ্যেই অনেক কমে গেছে এবং আগামী সময়ে যখন আমরা অমৃতকালে যাব তখন আমাদের জল অনেক কম হবে। তাছাড়া আমাদের মাটির লবণাক্ততা বৃদ্ধি পায়, ক্ষারত্ব বৃদ্ধি পায়। এই সমস্ত সমস্যার কারণে এই সমস্ত ফসলের উৎপাদনশীলতা হ্রাস পায়, তারপর কৃষকের আয়ও হ্রাস পায়। এর জন্য আমরা একটি নতুন প্রজনন পদ্ধতি ব্যবহার করেছি। এতে পুরনো পদ্ধতিতে বেশি সময় লাগে, প্রতিটি জাত ছেড়ে দিতে এবং একটি নতুন জাত তৈরি করতে পনেরো বছর সময় লাগে। জেনো মেডিটেটিং নামে একটি নতুন প্রযুক্তি এসেছে।
দু হাজার বিশ সালে আমরা একটি নোবেল পুরস্কার পেয়েছি সেই প্রযুক্তি ব্যবহার করে। আইসিআর দুটি জাত তৈরি করেছে। এই জাতগুলি আমাদের পুসা কৃষি ইনস্টিটিউট নতুন দিল্লি দ্বারা তৈরি করা হয়েছিল। সেই জাতের নাম পুসা ডিএসটি ধান এক। এটি এমটিও টেন টেনের একটি জাত। এই ধান কম জলে খুব ভালোভাবে চাষ করা যায় এবং এটি লবণাক্ততা এবং ক্ষরীয়তায়ও চাষ করা যেতে পারে। এটি এর উৎপাদনশীলতা দশ থেকে তিরিশ শতাংশ বৃদ্ধি করে, এমটিও টেন টেনের তুলনায় বেশি উৎপাদনশীলতা দেয়। এবং আমরা যে দ্বিতীয় জাতটি প্রকাশ করেছি তা হলো কমলা। এটি Indian Institute of Rice Research Hyderabad দ্বারা প্রকাশিত হয়েছে। এটি উন্নত করে তৈরি করা হয়েছে, এর শস্য সংখ্যা বৃদ্ধি করা হয়েছে।
হুম।
এক একটা পলেমি দানা তৈরি হয়, দানার সংখ্যা একশো পঞ্চাশ থেকে তিনশো পর্যন্ত বৃদ্ধি পায়। একই সাথে এর সময়কাল একশো পঞ্চাশ দিন থেকে একশো পঁচিশ দিনে হ্রাস পায়। উৎপাদনশীলতা তিরিশ শতাংশ বৃদ্ধি পায়, ফলে জলের প্রয়োজনীয় কাজ সম্পন্ন হয়। এটি একটি নতুন প্রযুক্তিতে তৈরি একটি জাত।
এই তথ্যটি শেয়ার করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ডক্টর বিশ্বনাথজি। আপাতত কৃষি চৌপালের আজকের পর্বের জন্য এইটুকুই। নমস্কার।